জেলাবাসীকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, শুভেচ্ছা, প্রণাম জানাই যে কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপের মধ্যে থেকে এখানে মানুষ গণতান্ত্রিকভাবে আমাদের দলের প্রার্থী জগদীশ বসুনিয়াকে নির্বাচিত করেছেন। মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কুচবিহারবাসীর এই আস্থা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বকে, তার কমিটমেন্টকে ভরসা করে মানুষ আমাদের প্রার্থীকে এখানে নির্বাচিত করেছে চল্লিশ হাজার ভোটে। গতবার এই সিট আমরা চুয়ান্ন হাজার ভোটে হেরেছিলাম, চল্লিশ হাজার ভোটে আমাদের এই প্রত্যাবর্তন। যে জায়গাতে আমরা লড়েছি এখানে সাতটার মধ্যে পাঁচটা বিধানসভা বিজেপি ছিল, দুটোতে আমাদের এমএলএ ছিল, একটা বাই ইলেকশনে জিতেছিলাম। কুচবিহার মানুষের এই রায়কে বিজেপি ক্রিমিনালরা মেনে নিতে পারছে না। বিজেপির যে ক্রিমিনালরা হারলো তারা কিছু আর্মস মজুত করে রেখেছিল আজকের দিন থেকে, গতকাল রাত্রি থেকে সন্ত্রাস করার জন্য। সেই আর্মসগুলোকে ব্যবহার করতে শুরু করেছে। আজকে ডাওয়াগুড়ি আপনারা শুনলেন যে ভজনপুরে আমাদের কর্মীদের ওপর হামলা করা হয়েছে উইথ আর্মস, এবং তিনজন ইনজিওর্ড, মেডিকেল কলেজে ভর্তি। মাথাভাঙা বিধানসভা ফুলবাড়িতে সেখানে আমাদের দলের কনভেনার বিনয় বর্মনকে অ্যাটাক করা হয়েছে, সে চার ঘন্টা থেকে তার সেন্সলেস, এখন আরও দুজন ফালাকাটা হসপিটালে, সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি আছে। আমরা রেজাল্টের সাত দিন আগে থেকে সর্বত্র শান্তির বার্তা পাঠিয়েছি যে কেউ কোথাও কোনো রকম অশান্তির মধ্যে যুক্ত হবেন না, মিছিল করবেন না, বিজয় মিছিল করবেন না, পটকা ফাটাবেন না। আমরা কিন্তু জিত কোচবিহারের মানুষের রায় পেয়েছি, আমরা জিতেছি। আমাদের দায়িত্ব আরও বেড়ে গেল, আমাদের দায়িত্ব আরও বেড়ে গেল গ্রাম বাংলায় শান্তি রাখার জন্য। সেটা করা হচ্ছে। আগামী এক মাস বিজেপির কর্মীরা কারা কারা জেলার কোন কোন বুথে এই বাড়াবাড়িটা করেন, আমরা আমাদের বুথের নেতাদের বলবো লিস্ট বানান। এই লিস্টটা আগে তৈরি হোক, জেলায় কোন কোন বুথে বিজেপি উচ্ছৃঙ্খলতা থামালো না। আমরা এক মাস পর প্রশাসন কি করে দেখে নিয়ে আমরা সাংগঠনিকভাবে যেভাবে গণতান্ত্রিকভাবে প্রতিরোধ গড়ে তোলা দরকার এদের বিরুদ্ধে, সেটা আমরা করব।
আচ্ছা, এই জয় কি ছাব্বিশের পথ মসৃণ করলো? এই জয় কি ছাব্বিশের পথ মসৃণ করলো, কি মনে করছেন?
ছাব্বিশে
ছাব্বিশ বিধানসভা
ছাব্বিশ ছাব্বিশ নির্বাচন দুই হাজার।
হ্যাঁ নয় শূন্য, ছাব্বিশে নয় শূন্য টার্গেট।
ছাব্বিশের পথ।
ছাব্বিশে নয় শূন্য না হলে আমাদের জেলা সভাপতি পদ থেকে আমরা সরে আসবো। আমি বলেছিলাম, যেদিন জেলা প্রেসিডেন্ট হয়েছিলাম, যদি কুচবিহারের লোকসভা না জিতি পদত্যাগপত্র দেবো। আজকে পদত্যাগ দেওয়ার ডেট ছিল, জয়ী হলাম। ছাব্বিশে নয় শূন্য যদি করতে না পারি তাহলে ছাব্বিশে পদত্যাগ করবো।
বামনহাট ইয়ামাহা শোরুমে প্রতিটি গাড়িতে চলছে নানা ধরনের অফার এবং পুরনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার সুযোগ, অল্প ডাউন পেমেন্ট এবং কম সুদের হারে ফিনান্স, সার্ভিসিং এবং স্পেয়ার পার্টসের দুর্দান্ত সুবিধা। তাই দেরি কেন, আজই চলে আসুন বামনহাট ইয়ামাহা শোরুমে। ঠিকানা Ratna Yamaha showroom, Bamanhat main road, petrol পাম্পের কাছে। যোগাযোগ number double nine double three seven three eight three one zero.